ধন্য ধন্য মেরা, ধন্য ধন্য মেরা সিলসিলা এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। ধন্য ধন্য মেরা, ধন্য ধন্য মেরা সিলসিলা এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া।
তারপরে তারপর ওয়ান টু থ্রি অন্তরা।
শয়নে স্বপনে দেখি আসিল এক বুজুর্গে, শয়নে স্বপনে দেখি আসিল এক বুজুর্গের, রাস্তার মাঝে কত লোকে করিতেছে সন্ধান, করিতেছে সন্ধান। রাস্তা থামাই দিল, রাস্তা থামাই দিল, রাস্তা থামাই দিল, কাফেলা এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া।
খুবই সুন্দর, খুবই সুন্দর। দর্শক, আপনারা বরাবরই দেখেন যে নিত্য নতুন প্রতিভা Momo Music Center থেকে প্রকাশ পায় এবং আমি চেষ্টা করে যাই তাদের গানগুলো আপনাদেরকে শোনাতে এবং গানগুলো প্রকাশ করতে। ঠিক তারই ধারাবাহিকতায় আজকের গানটি গাইলেন আমার শিল্পী ওমর মোহাম্মদ, একজন স্টুডেন্ট, এবং খুবই অসাধারণ এই গানটি তার কণ্ঠে আসছে। আমার কাছে ভালো লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে এবং খুব শীঘ্রই গানটি ফাইনাল ভার্সনটি প্রকাশ পাবে। আপনারা সবাই সাথে থাকুন এবং আমার শিল্পীদের সাপোর্ট দিতেই থাকুন। ওমর ভাই, কিছু বলবেন? দর্শকদেরকে বলেন কি চান।
জি, আমার প্রথম গান আসছে, এই গানটার ভয়েস আমি দিয়েছি এবং গানটার সুরটা আপগ্রেড করেছি। পাশাপাশি এই গানটা আমার গাওয়ার খুব ইচ্ছা ছিল, তো আপনারা সাপোর্ট দিবেন, আমি যেন ভবিষ্যতে আরও ভালো ভালো গান নিয়ে আসতে পারি। আমার গানের স্কিল, আমার গানের স্কেল, আমার গানকে যেন আরও প্রিপেয়ার করতে পারি, আমার গানকে যেন আরও স্কিলফুল করে আপনাদের সামনে নিয়ে আসতে পারি, এই দোয়া এবং ইচ্ছা আপনাদের কাছে প্রকাশ করছি। ধন্যবাদ।
দারুণ, দারুণ, ইনশাল্লাহ দেখা হচ্ছে।